আপনার জন্য থাকছে এই লেস চিপসটা একদমই ফ্রি। এবং গতকালকে বন্ধুর সাথে ঘুরতে গিয়ে অনেক কিছু কেনাকাটির মাঝখানে আমি এই লেস চিপসটা কিনলাম
তো অবশেষে আমরা শপিং করে আর হচ্ছে হালকা পাতলা খাবার দাবার কিনে আমরা চলে যাচ্ছি এবং তার সাথে একটা লেস চিপসও কিনছি।
এবং কেনার সঙ্গে সঙ্গে আমার মাথায় আসলো যে এইটা দিয়ে কিন্তু একটা চমৎকার পোস্টার রেডি করা যায়। তো যেই ভাবা সেই কাজ, আমি বাড়িতে আসলাম এবং এরকম একটা পোস্টার তৈরি করে ফেললাম। এবং এই পোস্টারটার আইডিয়া থেকে শুরু করে কিভাবে আপনি এআই এর হেল্প নেবেন, এই প্রত্যেকটা প্রসেস ধাপে ধাপে দেখিয়েছি যাতে করে আপনি শিখতে পারেন। তাই এই ভিডিওটা ফুল দেখলে আপনাকে একটা ক্লিয়ার আইডিয়া হয়ে যাবে যে আপনি কিভাবে এই টাইপসের পোস্টারের আইডিয়া থেকে শুরু করে এগুলো জেনারেট করবেন। বাই the way, আমাদের কিন্তু complete graphic design with freelancing কোর্সের ষষ্ঠ ব্যাচে ভর্তি শুরু হবে 1 ফেব্রুয়ারি 2026 থেকে। তো আপনি যদি এরকম আরো অনেক অ্যাডভান্স কাজ শিখে যদি আপনি জব করতে চান বা আপনি যদি লোকাল ক্লায়েন্ট থেকে শুরু করে ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের সাথে কাজ করতে চান, ইভেন আপনি যদি আমাদের এজেন্সির সাথে যুক্ত হতে চান, তাহলে কিন্তু আপনি যুক্ত হতে পারেন ব্যাচ 6-এ। এবং আমাদের প্রতিটা স্টুডেন্টের সাথে আপনি কথা বলে দেখতে পারেন যেখানে সাপোর্ট লেভেল থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কতটা ভালো। তাই এখন শুধু দরকার আপনার একটা সঠিক সিদ্ধান্তের এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে জয়েন করে ফেলা। এবং আপনি যখনই জয়েন করবেন তারপর থেকে 4 মাসের ভিতর যদি আপনি লেগে থাকতে পারেন, আপনার সাথে দেখা হবে সফল হওয়ার মিশনে। তো চলুন আমরা সরাসরি পোস্টার ডিজাইনটাতে চলে যাই।
ওকে, আমরা স্ক্রিনে চলে আসলাম। সো দেখুন, ফার্স্ট অফ অল হচ্ছে এই পোস্টারটা করার জন্য যে আইডিয়াটা ফার্স্ট অফ অল আমি নিয়েছিলাম, যেটা একটু আগে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে লেজ চিপস কেনার পরে যে এটা আমার মাথায় আইডিয়া আসছিল, এবং যেহেতু আমাদের ব্যাচ 6 যেটা ফেব্রুয়ারি 1 তারিখ থেকে শুরু হবে, তো ওই জায়গাতে আমার কাছে মনে হলো যে ঠিক আছে, আমরা আমাদের যে কনসেপ্ট আছে এই কনসেপ্টটাকে আমরা আমাদের ব্যাচ 6-এর সাথে কানেক্ট করার ট্রাই করি। তো এইভাবে করে দেন হচ্ছে তৈরি করার ট্রাই করলাম। তো ফার্স্ট অফ অল এটা করার জন্য যে কাজটা আপনি করবেন সেটা হচ্ছে ফাইলে যাবেন, এখান থেকে নিউতে যাবেন। নিউতে গিয়ে আপনি কী করবেন, নিজের মতো একটা সাইজকে ডিফাইন করবেন। তো সেক্ষেত্রে আপনি ধরেন যে সোশ্যাল মিডিয়ার যে সাইজগুলো হয় 2000 × 2000 হতে পারে, 1080 × 1080 হতে পারে, বা ডিফারেন্ট টাইপসের কিন্তু সাইজ হয়। তো সেই ক্ষেত্রে আমি এখানটাতে 2000 × 2000 নিলাম, নিয়ে এখানে ক্রিয়েট বাটনে প্রেস করলাম। তো করার পর ফার্স্ট হলো যে কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল পি আপনি প্রেস করবেন, অ্যান্ড পি প্রেস করার পরে আপনার যেটা আপনি তৈরি করেছেন বা যে চিপসটা আপনি তৈরি করেছেন সেটা কী করতে হবে, ফার্স্ট অফ অল নিয়ে আসতে হবে। সো এটা একটু নিচের দিকে আছে, আমি যদি একটু স্ক্রল করার ট্রাই করি আপনাকে দেখবেন আমি এটা এখনই দেখাবো। যেমন এই যে দেখুন, এগুলো আমি তৈরি করার ট্রাই করছিলাম। তো আমাদের যেটা মেইন ইমেজ ছিল সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আমি আনার ট্রাই করবো, দেন হচ্ছে আমি এটা দেখানোর ট্রাই করতেছি। দেখুন এইটা হচ্ছে আমাদের মেইন ইমেজ, যেটা হচ্ছে আমরা এআই থ্রুতে তৈরি করছি, যে একটা লেস চিপস সেটা আমি খাচ্ছি আর কি, এবং এখানটাতে আমাদের একটা জিনিসপত্র তৈরি করে ফেলতে হবে আর কি। তো এটা যখন আমি তৈরি করলাম, তো এটা তৈরি করার পর ফার্স্ট আমাদের কাজটাই হবে কি ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে ফেলা, তাই না? কন্টেক্সচুয়াল টাস্ক বার থেকে জাস্ট আমি রিমুভ ব্যাকগ্রাউন্ডে প্রেস করলে এটা অটোমেটিক হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, বা আপনি হচ্ছে যে কোনো ওয়েতে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম আর কি নেই। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পর আমাদের যেটা কাজ ছিল সেটা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ডকে কালেক্ট করে নিয়ে আসে, এবং যেহেতু আমরা একটা ধরেন গ্রিনের ভিতরে আমরা ভাইব রাখার ট্রাই করি অলওয়েজ, তো সেই জায়গাতে হচ্ছে আপনি দেখবেন যে আমরা হচ্ছে MISUN Academy যদি আমাদের গ্রিন কালারের কম্বিনেশন থাকে, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে একটা ন্যাচারাল টাইপসের ভাইব আমরা রাখতে পারি। তো এটার জন্য আমরা হচ্ছে এরকম একটা ব্যাকগ্রাউন্ড ট্রাই করলাম। এই ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু সবই আমি আপনাদের দিয়ে দিব আমাদের ড্রাইভ লিঙ্কে, সেটা আপনি ডিসক্রিপশন, আমাদের ইউটিউব যে ডিসক্রিপশন আছে সেটাতে চেক করবেন, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন, কোনো প্রবলেম নেই। তো এইটাকে নর্মালিভাবে আমি এখানে রাখার ট্রাই করলাম এবং রেখে জাস্ট এটাকে আমি এটা ডাউন করে দিলাম। তো যেটা হইলো দেখুন, এই যেখানে খেয়াল করে দেখতে পারবেন এইখানটা থেকে যদিও ডার্ক করা আছে, আমি এটাতে পরে ডার্ক করছি। সো এই জায়গাতে একটা ন্যাচারাল ভাইব আছে এবং নিচের দিকে লাগে আমরা এটা রাখা ট্রাই করছি, এবং এটাকে চাইলে আমরা কি করতে পারি আরেকটু কিন্তু বড় করতে পারি আর কি। তো আপনি জাস্ট খুবই সিম্পল হইতে আপনি এইভাবে করে বড় করে দেন, বড় করে দিলে এইভাবে কিন্তু এটা হয়ে যাবে। ওকে, সো বড় করার পর এবার আমাদের কাজটা হবে খুবই সহজ, সেটা হচ্ছে আমরা এটাকে মাউসের রাইট ক্লিক করে স্মার্ট অবজেক্টে কনভার্ট করে ফেলবো এবং এইটার উপরে আমরা একটা জাস্ট গ্রেডিয়েন্ট একটা আপনি ফিল নিতে পারেন, অথবা হচ্ছে আপনি কী করতে পারেন গ্রেডিয়েন্ট ম্যাপ নিতে পারেন। গ্রেডিয়েন্ট ম্যাপ নেওয়ার পরে এখান থেকে আপনি কী করতে পারেন কালারটাকে চেঞ্জ করতে পারেন। সো এখানে আমাদের ডিফল্ট অনেক অনেক কালার থাকে যেগুলো হচ্ছে আমরা সরাসরি যখন আপনি জয়েন করবেন আপনি দেখবেন যে ইজিলিভাবে সব কিছু পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো প্রবলেম আর কি নাই। তো এইটা আমরা করলাম, করার পরে এটার সাথে মাস্কিং করবো। মাস্কিং করে যে পার্টগুলোতে আমাদের গ্রিন দরকার নেই সেইগুলো আমাদের মুছে ফেলতে হবে, তাই তো? তো এখান থেকে জাস্ট আপনি ব্রাশ টুলটাকে সিলেক্ট করেন এবং ফরগ্রাউন্ড কালারটাকে আপনি ব্ল্যাক রেখে সিম্পল যেখানটাতে আমাদের দরকার নেই সেখানটাতে আপনি ড্রাগ করেন। দেখেন এখানটাতে যখনই আমি ড্রাগ করবো তখন এই পার্টগুলো মুছে যাবে, তাই তো? সো অবশ্যই একটু খেয়াল রাখবেন আমাদের ওইটা থাকুক, সমস্যা যেহেতু আমরা লেসের চিপসটা পরে চেঞ্জই করবো, তারপর তো ওইটা চেঞ্জ করতেছি না, একটু সময় নিয়ে ধীরে ধীরে আপনি রিমুভ করবেন, তাহলে কিন্তু এই প্রবলেমগুলো কখনো আর ফেস করতে আপনার হবে না, ঠিক আছে? তো আমাদের নিশ্চয়ই জানেন আমাদের কিন্তু ফেস বা এটসেট্রা এগুলো কিন্তু গ্রিন থাকে না, তো খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আমরা এটাকে হচ্ছে মানে নর্মাল অ্যাজ ইউজুয়াল যেভাবে থাকে সেইভাবে করার ট্রাই করেন, পরবর্তীতে আমরা রিটাচ করবোই আর কি। সেম অ্যাজ that হাতের ক্ষেত্রে আপনি একই কাজটা করবেন, একটু সময় নিয়ে করবেন, যেটা বারবার করে আমি বললাম যে সময় নিয়ে না করলে কিন্তু যেটা হবে কি অনেক ক্ষেত্রে আপনি দেখবেন যে সাইড থেকে প্রবলেম আসতে পারে বা আপনার একটা ইস্যু হয়ে গেছে, তখন দেখবেন সেটা সুইটেবল হবে না, যেমনটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, তাই না? তো চলুন যেহেতু আমরা পুরো জিনিসটাই দেখার ট্রাই করবো, সো আমরা একটু সময় নিয়ে আস্তে আস্তে করার ট্রাই করবো আর কি। তো এখান থেকে জাস্ট হচ্ছে আমরা এখান থেকে এটুকু দিয়ে দিলাম, অ্যান্ড সেম অ্যাজ that আমরা হচ্ছে জাস্ট আমাদের এই যে ফরগ্রাউন্ড কালার ব্ল্যাক সিলেক্ট করে দেখুন যেখান থেকে আপনার মোছার দরকার হবে সেই জায়গা থেকে আপনি শুধুমাত্র ড্রাগ করে মুছে ফেলবেন আর কি। ওকে, সো এইটুকু ডান, আমাদের আরেকটু বাকি আছে, আমরা সেটাও করে ফেলবো। এইটুকু ডান এবং এখান থেকে হচ্ছে আমরা লাইক এইটুকু করে দিলাম, ঠিক আছে? আর সেম অ্যাজ that দেখুন আপনি এখান থেকে কী করবেন অবশ্যই একটু গ্রিন করে দিবেন, যাতে করে আমাদের এই জিনিসটা নিচেও গ্রিন থাকে আর কি। সো এইভাবে করে আপনি কী করবেন একটু সময় নিয়ে ড্রাগ করলে কিন্তু এই জিনিসটার প্রবলেম আপনাদের একদমই কিন্তু ফেস করতে হবে না। সো যেটা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কালার যেটা ছিল গ্রিন কালার করার সেটা আমরা করে ফেলছি। এখন এইটা আমরা কেন চেঞ্জ করি না আমি এটা একটু পরে বলছি, কারণ হচ্ছে কি যে এটার লেসের চিপসটা আমরা আমাদের চেঞ্জ করবো, কোন প্যাকেটের সাথে চেঞ্জ করবো সেটা হচ্ছে আমাদের এই প্যাকেট, তাই না? যে এইটা যেটা তৈরি করছিলাম শুধুমাত্র একটা আমাদের ব্যাচ 6-এর একটা পোস্টার আমরা তৈরি করছি, পোস্টার তৈরি করে দেন হচ্ছে জাস্ট সিম্পলভাবে আমরা হচ্ছে প্রম্পটের সাথে এটা তৈরি করছি। তো A to Z details কিন্তু আপনি দেখতে পারবেন। আমি যদি আমাদের প্রম্পট একটু দেখানোর ট্রাই করি, দেখুন এইটা হচ্ছে আমাদের একটা ডিজাইন আমরা মোটামুটি করে করে ফেলছিলাম, মোটামুটি করে এইটাকেই হচ্ছে আমরা এখানে প্লেস করে দিলাম আর কি। তো প্লেস করার পর খুবই স্বাভাবিক একটা ব্যাপার, আপনি কী করবেন এইটাকে শুধুমাত্র আপনি সিলেকশন করবেন, যেটা হচ্ছে আমাদের এই যে চিপসটার প্যাকেটটা যেটা আছে আর কি, বা আপনি কিন্তু চিপসের প্যাকেট দিয়েও করতে পারেন, কোনো প্রবলেম নেই, যেটা তো আমি অলরেডি আপনাদের প্রোভাইড করেই দিয়ে দিব, কোনো প্রবলেম নেই। তো এখান থেকে আমরা এখান থেকে এটা দিয়ে দিলাম এবং এইটুকু জাস্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এইটুকু আমরা কী করবো জাস্ট মাস্কিং করে দেবো। দেখুন যখনই মাস্কিং করে দিলাম তো এখানটাতে আরেকটু প্রবলেম আছে, আমাদের পুরোপুরি সিলেকশন হয়নি, আমরা এইটুকু সিলেকশন করে দিলাম। অ্যান্ড সিলেকশন করার পর এবার আপনি কী করেন ফাইনাল মাস্কিং করেন। তো অবশ্যই প্রত্যেকটা জায়গায় কিন্তু খেয়াল রাখবেন ভালো করে। তো দেখুন এই যে মাস্কিং করার পর যেটা হইলো, এইবার দেখুন ওই যে আমাদের কিন্তু ওইটা চলে গেছে, আমাদের কিন্তু অবশ্যই যে Photoshop এর যে আইকনটা ছিল সেটা তো একটা ইস্যু কিন্তু হয়েছে। তো দেখুন এবার কিন্তু আর এটা নাই। তাহলে আমাদের রাখতে চাচ্ছিলাম কি যে দুইটা ইমেজ আমরা জেনারেট করবো, ইমেজ জেনারেট করার পরে এইভাবে করে আমরা সেটাকে প্লেস করে দিলাম। তো এবার আপনি কী করতে পারেন, এটাকে চাইলে একটু বড় ছোটো করতে পারেন বা যে কোনোভাবে আপনার মনে হবে সেইটা আপনি কিন্তু দেখে ফেলতে পারেন। সো কন্ট্রোল 2 দিয়ে আপনি যে একটু যদি বড় করে দেন, ঠিক আছে। তাহলে যেটা হইলো চিপসটাকে আমরা বেসিক্যালি হাইলাইট করতে চাচ্ছি বেশি, তো এটাকে আমরা রাখলাম। তো খুবই সহজ একটা ব্যাপার, আশা করি এইটুকু পর্যন্ত সবাই আমরা বুঝতে পেরেছি। দেখুন অবশ্যই খেয়াল রাখবেন নিচের পার্টটা কিন্তু আপনি মুছেও ফেলতে পারেন, ঠিক আছে। এবং এমনভাবে খেয়াল রাখবেন যাতে করে যে ওই নিচের পার্টটা যেন একদমই না দেখা যায়। যদি দেখা যায় সেক্ষেত্রে কী করেন, মাস্কিং করেন, মাস্কিং করে এখান থেকে আপনি পার্টগুলোকে মুছে ফেলেন। যেমন এখান থেকে আমরা মুছে ফেলতেছি, দেখুন আপনি খেয়াল করেন এই যে এখান থেকে আপনি মুছে ফেলেন। তো কোনো দরকার নেই এটা রাখার, কারণ আমাদের কী করবো, আমরা তো এটা রাখবো না। তো আপনি এই পার্ট থেকে মুছে ফেলেন যাতে করে আর এই জিনিসটার প্রবলেমটা আমাদের ফেস করা না লাগে। তো ব্যাকগ্রাউন্ড আপনি কি মুছবেন এটা তো আসলে কেউ দেখতে পারবে না, আপনি জাস্ট মেইনলি হচ্ছে যে পোস্টারটা করবে সেটা হচ্ছে সবাই দেখতে পারবে আর কি। ওকে, সো এবার দেখতে পাচ্ছেন এই যে পুরো পারফেক্টলিভাবে এটা চলে আসছে, আমাদের কোনো প্রবলেম নেই। নিচের এই পার্টটা খেয়াল করেন, ওই জায়গাতে কিন্তু একটু কিন্তু আমাদের গ্রিন যেটা রেড যেটা ভাইব ছিল সেটা কিন্তু ওখানটাতে আসে আর কি, তাই তো? তো এই জিনিসটা আপনি একটু খেয়াল রাখবেন যে আমরা জাস্ট যে এটাকে কী করবো, এই সেম গ্রেডিয়েন্ট ম্যাপটাকে হচ্ছে ওপেন করতে পারেন আপনি সেম অ্যাজ that, অথবা আপনি কী করতে পারেন এইটার উপরে একটা জাস্ট সলিড কালার আপাতত নিয়ে নেন, যেহেতু এটা পুরোপুরি গ্রিন আমাদের ওখানটাতে অলরেডি আছে, তো আমাদের তেমন একটা প্রবলেম আর কি হবে না। এবং এখান থেকে হচ্ছে আমরা এটাকে কালার করে দিচ্ছি, কালার করে জাস্ট এখান থেকে হচ্ছে আমরা এটাকে গ্রিন করে দিব। গ্রিন করে শুধুমাত্র আমরা কন্ট্রোল I দিয়ে ইনভার্ট করব। ইনভার্ট করে শুধু ওই যে জায়গাটা আছে ওই জায়গাতে হচ্ছে আমরা কিবোর্ড থেকে হোয়াইট, মানে এখান থেকে ফরওয়ার্ড কালার হোয়াইট সিলেক্ট করবেন, জাস্ট এখান থেকে ড্রাগ করবেন, তাহলে যেটা হবে ওই জায়গাটা আমাদের ইয়া হয়ে যাবে, গ্রিন হয়ে যাবে আর কি। ওকে, সো মোটামুটি আপনি দেখতে পাচ্ছেন এই যে আমাদের কম্বিনেশন এইটুকু কিন্তু ডান, যে আমরা একটা ইমেজকে কীভাবে প্লেস করবো সেটা আমরা কিন্তু ইজিলিভাবে করে ফেলতে পারছি। এইবার আমাদের কাজটা কী হবে, এবার কাজটা যেটা হবে সেটা হচ্ছে রিটাচ করে ফেলা। সো রিটাচের জন্য আপনি দেখবেন যে অনেক অনেক প্রসেস আছে, আমি জাস্ট খুবই সিম্পল একটা প্রসেস দেখানোর ট্রাই করতেছি। আপনি দেখবেন যে এইখানটাতে কিন্তু অনেক টাইপসের জিনিসপত্র করা হয়, যেটা আসলে সো মাচ অ্যাডভান্স হবে, সেই জিনিসটা কিন্তু আপনি ধাপে ধাপে কিন্তু আস্তে আস্তে করে বুঝে ফেলতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম আর কি নাই। তো যখন আপনি ব্যাচ থেকে চলে আসবেন আর কি। তো এইটাকে জাস্ট আমরা কী করবো, এখানে সিলেক্ট করে ফিল্টারে যাচ্ছি, যাওয়ার পর এখান থেকে আমরা কী করবো, সরাসরি ক্যামেরা র ফিল্টারে চলে যাবো। অ্যান্ড যাওয়ার পর আপনি ফার্স্ট অফ অল দেখবেন যে ফেসে কিন্তু একটু অনেক দাগ ঠাক আছে, তো আমরা জাস্ট নিচের দিকে স্ক্রল করে আমরা এখান থেকে কী করবো, ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের নয়েজটাকে হালকা রিডাক্ট করে দেবো, যেটা আপনি দেখতে পাচ্ছেন নয়েজটাকে হালকা রিডাক্ট করলে আমাদের এরকম একটা জিনিস কিন্তু চলে আসছে অটোমেটিক আর কি। দেন হালকা শার্পেনিংটাকে বাড়াতে পারেন, আপনি উপরের দিকে চলে যান, এখান থেকে আপনি হাইলাইটটাকে একটু কমাইতে পারেন, এখান থেকে আপনি শ্যাডোসটাকে একটু ইনক্রিজ করতে পারেন হালকা করে, দেন এখানে হোয়াইটটাকে একটু বাড়িয়ে দেন। সেম অ্যাজ that আপনি এখান থেকে টেক্সচারটাকে একটু বাড়াই দেন, কালারটা একটু বাড়াই দেন, দেন এখান থেকে আপনি টেম্পারেচারটা কিন্তু কমাইতে পারেন হালকা করে, যাতে করে ফেসটা একটা ওই ন্যাচারাল ভাইবটা থাকে আর কি। দেন সেম অ্যাজ that আমরা যে কী করতে পারি, জাস্ট নিচের দিকে যাবো, আমরা হচ্ছে এখান থেকে হাইলাইটটাকে বাড়াবো, এখান থেকে আমরা লাইটটাকে বাড়াবো। সো লাইটটাকে বাড়ালে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা রিটাচ অনেকটাই হয়ে গিয়েছে। আমি যদি একটু বিফোর আফটার দেখানোর ট্রাই করি, দেখুন এটা আমাদের বিফোর, এটা আফটার। তো খুবই সিম্পল, জাস্ট আমরা ওকে বাটন প্রেস করলাম। তো করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আমাদের এটা সব রিমুভ হয়ে গেল, এবং এইখানে যে গ্রিন যে ভাইবটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওই যে উপরে যে কারণটা যেটা ছিল ওইটার কারণে কিন্তু এসছে, তাই না? যেটা আমি এখান থেকে কিন্তু ইজিলিভাবে মুছে ফেলতে পারবো, যেটা আমাদের দরকার নেই, তাই তো? তো দরকার না থাকলে আপনি মুছে ফেলবেন, কোনো প্রবলেম নেই। ওই সো আমরা দেখুন এই যেখান থেকে এটা মুছে ফেললাম, এইটুকু জায়গা আমাদের এটা মুছে ফেলতে হবে, ডান, খুবই সহজ আর কি। তো এটা মুছে ফেললাম। এবার আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে কি যে এইটার উপরে আপনি যে সেটাকে ইয়া করার জন্য একটু আরও রিটাচ সুন্দর করে করার জন্য এটা আপনি মিক্সার ব্রাশ টুল ট্রাই করতে পারেন, অথবা হচ্ছে আপনি স্মার্ট শার্পনিং ট্রাই করতে পারেন। সো এগুলো খুবই ইজি একটা প্রসেস, আমি জাস্ট হালকা হালকা দেখাচ্ছি। দেখুন যখন আমরা এখান থেকে ড্রাগ করবো তখন কী হবে, এটা এই যে এরকম সুন্দর করে আমাদের ফেসটা কিন্তু রিটাচ হয়ে যাবে, একবারে স্মুথ হয়ে যাবে, ঠিক আছে, যেটা আপনি চাচ্ছেন না। কিন্তু অবশ্যই যেদিকে আপনাদের ফেসের শেপগুলো থাকবে সেই বরাবর কিন্তু ড্রাগ করা ট্রাই করবেন, নাহলে কিন্তু যেটা হবে আপনার কিন্তু আসলে ফেসটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রেখে দেন হচ্ছে ড্রাগ করা ট্রাই করবেন আর কি। তো দেখতেই পাচ্ছেন আমি জাস্ট এই সাইড থেকেও ড্রাগ করা ট্রাই করবো যাতে করে ফেসটা টোটালি একদমই স্মুথ হয়ে যায়। ওকে, সো এখান থেকে ডান, এবং এখান থেকে আমরা এইটুকু কাজ করতে পারতেছি। তো ওকে ডান, দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ফেসটা অলরেডি স্মুথ হয়ে গেছে। এবং একটা প্রবলেম যেটা হয়েছে সেটা হচ্ছে দেখুন এই উপরে কিন্তু আমাদের গ্রিন ভাইবটা কিন্তু রয়ে গেছে। তো কোনো প্রবলেম নাই, আমরা এটার জন্য যে কাজটা করব সেটা হচ্ছে জাস্ট এই দুটোকে মিলে আমরা স্মার্ট অবজেক্টে কনভার্ট করে এইটার উপরে আমরা একটা সলিড কালারের লেয়ার নিব, সেটা হবে ব্ল্যাক, এবং এটার সাথে মাস্কিং করে দিব, ঠিক আছে। মাস্কিং করে কিবোর্ড থেকে কন্ট্রোল I দিয়ে ইনভার্ট করেন, দেন এখান থেকে ব্রাশ টুলটাকে সিলেক্ট করেন, দেন ফরগ্রাউন্ড কালারটাকে হোয়াইট রাখেন, হোয়াইট রেখে এই জায়গা দিয়ে আপনি ড্রাগ করবেন। অবশ্যই এটার ফলোটাকে অনেকটা কমাই দিবেন, ধরেন যে 25% আমরা রাখতে পারি, দেন এখান থেকে ড্রাগ করা ট্রাই করেন আর কি। ওকে, সো ডান, দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু হেয়ারটা পুরোপুরি ব্ল্যাক হয়ে গেছে। তো যেখানে কিন্তু আপনাদের প্রবলেম হবে তো ওইখানে কিন্তু আপনি ইজিলিভাবে ফিক্স করে ফেলতে পারবেন, কোনো ধরনের কোনো ইস্যু কিন্তু ফেস করতে হবে না আর কি। ওকে, সো ডান, দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এটাও ডান। এইবার আমরা কী করবো দেখুন এখানটাতে একটা টেক্সট আছে, ফার্স্ট অফ অল হচ্ছে খাবে নাকি নামে। তো এইটা টেক্সট আপনি কীভাবে দিবেন খুবই সহজ একটা ব্যাপার স্যাপার, আপনারা যখন জয়েন করবেন তখন তো সব প্রিমিয়াম টেক্সট আপনারা ইজিলিভাবে ফ্রিতে পেয়ে যাবেন আর কি, কোনো প্রবলেম নেই। আমি যে আপাতত এটাকে কপি করে নিয়ে যাচ্ছি এবং এটা কিন্তু অবশ্যই ইলাস্ট্রেটরে করা হয়েছে। আমি যেটু দেখানোর ট্রাই করি যে এখানটাতে ভেক্টর এক্সপার্ট অবজেক্টে যদি যাওয়া ট্রাই করি তো দেখতে পাচ্ছেন এই যে এইটা কিন্তু এরকম করে করা হয়েছে ইলাস্ট্রেটরে। সো টাইপোগ্রাফি থেকে শুরু করে সবই A to Z details কিন্তু আপনি আসলে পেয়ে যাবেন, আপনার কোনো ধরনের কোনো চিন্তা করতে হবে না। তো এটাকে কপি করলাম, কপি করে হচ্ছে আমরা জাস্ট এই লেস টিপসের উপরে জাস্ট হচ্ছে এই জায়গাতে দেওয়ার ট্রাই করবো, যেখানটাতে আপনার ইচ্ছে সেখানটাতে আপনি রাখতে পারেন, ঠিক আছে। তো যেমন এটা ইমেজটা আমি একটু বড় রাখা ট্রাই করছি, আপনি যদি মনে হয় যে ঠিক আছে আর একটু ছোটো করে নিচের দিকে আপনি দিবেন সেটাও করতে পারেন, কোনো ধরনের কোনো ইস্যু কিন্তু আপনার হবে না আর কি। তো এটাকে ধরেন আমরা একবার উপরে নিচ্ছি, সেম অ্যাজ that, এই টোটাল পার্টটাকে ধরে কন্ট্রোল জি দিয়ে একটা গ্রুপ করে আমরা সেটাকে একটু নিচে দিচ্ছি। তো আপনি নিতে পারেন, ঠিক আছে, যেটুকু নিতে পারেন। এবং এই খাবে নাকি লেখা যেটা আছে এটাকে আপনি চাইলে কী করতে পারেন আর একটু বড় করতে পারেন, মানে এটা আপনার ইচ্ছে আর কি, আপনি পোস্টার ঠিক যেভাবে রাখতে চাচ্ছেন। ওকে, সো এইটুকু আমরা রেখে দিলাম। রাখার পরে হচ্ছে এটাকে আমরা গ্রুপের বাইরে করে দিচ্ছি এবং এইটার উপরে বিভিন্ন টাইপসের আপনি ইফেক্ট চাইলে ট্রাই করতে পারেন এবং সেটা ট্রাই করার জন্য আপনি দেখবেন যে ওইরকম অনেক টাইপসের টেক্সচার পাওয়া যায়, ইফেক্ট পাওয়া যায়, সেগুলো ধরেন আপনি কালেক্ট করে করে নিয়ে আসতে পারেন, বা খুবই নর্মাল হতে যদি আপনি দিতে চান তো সেক্ষেত্রে হচ্ছে আপনি যে কোনো একটা এরকম কালার নিয়ে আসেন, কালার নিয়ে আসার পরে এটা যাতে মাস্কিং করে অথবা হচ্ছে আপনি এটা কাজ করেন এখান থেকে হচ্ছে ডিরেক্টলি এটা স্ক্রিন করতে পারেন, ঠিক আছে। তো এগুলো দিয়ে দেওয়া যায়, আপনি হচ্ছে ডিফারেন্ট টাইপসের জিনিসপত্র কিন্তু ট্রাই করতে পারেন এবং অ্যাজ ইউজার কিন্তু এইটা রাখলেও কিন্তু তেমন একটা প্রবলেম আমাদের ফেস করতে হবে না আর কি। তো সেম অ্যাজ that আমরা কী করবো, আমাদের মিশন একাডেমির লোগোটাকে নিয়ে আসবো আর কি, এবং লোগোটাকে দেখুন এখানটাতে আমি নিয়ে আসলাম, জাস্ট এখানে দিয়ে দিব আর কি। অ্যান্ড আরও কাজ আমরা করবো সেটা হচ্ছে দেখুন এরকম চিপসের কিন্তু বিভিন্ন টাইপসের ইয়া পাওয়া যায়, চিপসগুলো আপনি কিন্তু পিএনজি উইং থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন। তো এই জিনিসটাই হচ্ছে আমরা এখানে আনার ট্রাই করবো। ফার্স্ট অফ অল একটা এখানে রাখা ট্রাই করলাম, দেন সেম কাজটা কিন্তু আমরা কী করতে পারি এখানে রাখা ট্রাই করতে পারি। সেম জিনিসটা কিন্তু আমরা এই যে এখান থেকে জাস্ট কপি করে আপনি এখানেও রাখতে পারেন। ওকে, সো হয়ে গেল। এবং নিচের পার্টটাতে জাস্ট এই পার্টটাকে মোছার জন্য আমরা যে কাজটা করবো এখানটাতে একটা জাস্ট সিম্পল একটা গসিয়ান ব্লার ট্রাই করতে পারি। সো এটাকে আমরা এরকম একটা কালার দিলাম এবং অবশ্যই এটাকে আমরা ব্ল্যাক কালার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে জাস্ট হচ্ছে ফিল্টার, এখান থেকে ব্লার, এখান থেকে হচ্ছে আমরা গসিয়ান ব্লার অ্যাপ্লাই করবো, জাস্ট স্মার্ট অবজেক্টে কনভার্ট। তো দেখতেই পাচ্ছেন আমাদের যে নিচের দিকে কিন্তু গসিয়ান ব্লার অ্যাপ্লাই হয়ে গেছে, মানে একটু ডার্ক টাইপসের হয়ে গেছে। কিন্তু আমরা একটু চাইলে কিন্তু কী করতে পারি, এটাকে একটু হালকা বাড়াতে পারি। এবার আপনি দেখতে পারবেন এটা আরও পারফেক্টলি হয়ে যাবে। সো আমি এটাকে একটু ডাউন করে দিব। ওকে, সো এই যে কিন্তু আমাদের দেখুন টেক্সটটা কিন্তু থেকে শুরু করে সবই কিন্তু লেখা হয়ে গেছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন as usual same as that পোস্টারের মতো হয়েছে। এইখানে একটা কাজ আমরা করবো, সেটা হচ্ছে দেখবেন এখানে একটা গ্লো কিন্তু আসা ট্রাই করছি আমরা। তো সেটার জন্য আমরা এখানে গ্রিন সিলেক্ট করে দিচ্ছি। গ্রিন সিলেক্ট করার পর কন্ট্রোল I দিয়ে ইনভার্ট করবো এবং এখান থেকে লিনিয়ার ডট সিলেক্ট করে আমরা জাস্ট ব্রাশ টুটাকে সিলেক্ট করে এখানে জাস্ট একটা ক্লিক করে দেবো সিম্পল সাইড থেকে, ঠিক আছে। তো সাইড থেকে ক্লিক করার জন্য আপনি ফ্লোটাকে অবশ্যই বাড়াই দেন এবং এখান থেকে ক্লিক করে তো দেখুন এই গ্লোটা কিন্তু চলে আসছে আর কি। তো লাস্টে যে কাজটা করবো, কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল অল্টার ই প্রেস করে আমরা মার্কস করবো, দেন মাউসের রাইট ক্লিক করে স্মার্ট অবজেক্টে কনভার্ট করে ফেলবো অ্যান্ড then ফিল্টারে যাবো, এখান থেকে হচ্ছে ক্যামেরা র ফিল্টারে যাবো আমরা। র ফিল্টারে যাওয়ার পর জাস্ট এখান থেকে হচ্ছে টেক্সচার, এখান থেকে হচ্ছে ক্যালারিটি বাড়াবো আমরা, এখান থেকে ডিহাসটাকে হালকা একটু কমাই দিতে পারি, অবশ্যই কন্ট্রাস্টটাকে আপনি হালকা বাড়াইতে পারেন, হাইলাইটটাকে হালকা একটু কমাইতে পারেন। দেন এখান থেকে হচ্ছে আমরা কী করবো, গ্রেনটাকে হালকা বাড়াই দিব, দেন এখান থেকে সেম অ্যাজ that highlight বাড়াবো, সেম অ্যাজ that আমরা লাইটটাকে একটু বাড়াবো, সেম অ্যাজ that আমরা ডার্কনেসটাকে একটু বাড়িয়ে দেবো, ঠিক আছে। আর লাস্টে গিয়ে আপনি কী করেন, এখানে শার্পেনিংটাকে হালকা বাড়ান, নয়েজটাকে হালকা রিটার্ন করে দেন। সো এটা বিফোর, এটা হচ্ছে আমাদের আফটার। তো এটা করার পর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হইতে কিন্তু এই পোস্টারটা অটোমেটিক রেডি হয়ে গেল আর কি। সো যখন আপনি কোনো একটা কনসেপ্ট ভাববেন, যখন আপনি কোনো একটা কিছু ভাববেন আর কি, তখন কী করতে পারবেন আপনি কিন্তু ইজিলিভাবে, যা শুধুমাত্র আপনার জানা থাকলে, যখন আপনি ফটোশপের অ্যাডভান্স কাজ শিখে ফেলবেন, জানা থাকলে আপনি ইজিলিভাবে যে কোনো পোস্টার যে কোনোভাবে কিন্তু সুইচ করে ফেলতে পারবেন। এবং মজার ব্যাপার হলো আপনি কিন্তু শুধুমাত্র যে আমাদের কাছে এসে ডিজাইন শিখবেন এরকমটা না, আমাদের যদি ওয়েবসাইট আপনি দেখে থাকেন, আপনি ওয়েবসাইট যদি ভিজিট করে থাকেন, আপনি স্টুডেন্টের সাথে কথা বলে দেখে থাকেন, প্রত্যেকটা স্টুডেন্ট অ্যাডভান্স কাজ তো করেই, তার সাথে হচ্ছে তারা 4 মাসের ভিতর খুবই চমৎকার জব ম্যানেজ করে ফেলে এবং প্রত্যেকটা জায়গায় আমরা তাদেরকে ডিরেক্টলি হেল্প করার ট্রাই করি। তো যদি আপনার কাছে মনে হয় যে আপনি অ্যাডভান্স কাজ শিখবেন, অলসো আপনি জব করবেন, অলসো কিন্তু আমাদের এজেন্সির সাথে কাজ করার একটা সুযোগ কিন্তু আপনার থাকবে, তো কোনো প্রবলেম নেই। অবশ্যই আপনার যদি সিদ্ধান্ত সঠিক হয় তাহলে কিন্তু আপনার সাথে লাইভ ক্লাসে দেখা হচ্ছে এবং দেখা হচ্ছে সফল হওয়ার মিশনে।